A32, যারা এই ডিভাইসটা চিনে তারা কিন্তু এই ডিভাইসটা মনে হয় না আজকে আমার কাছে রাখবে, কারণ এত ভালো একটা প্রাইস দিব।
হুম হুম হুম
In display fingerprint, 6/128 GB, iPhone 11, 88% battery health, super fresh condition, প্রাইসও থাকবে সুপার ফ্রেশ, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
iPhone 11 64 GB অনলি মাত্র 30,000। আইফোন 11
আইফোন 11। 12 দিব, এটা অফার প্রাইসে, এটা থাকবে হচ্ছে 64 জিবি, ব্যাটারি হেলথ আছে আপনার হচ্ছে 86 অর 87। 11 আর কিন্তু দুইটা ডিভাইস আছে আমার কাছে, 8 128 জিবি, দুইটাই হচ্ছে super fresh condition, black colour, special এডিশনের red কালারেরও আমার কাছে পেয়ে যাবেন। দাম থাকবে একদম অফার প্রাইসে মাত্র 35,000। 2T, 8 128 GB, in display fingerprint, price থাকবে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 7, 8 128 GB, in display fingerprint. দেখেন কতগুলো আছে কালার, হ্যাঁ এই দেখেন কালার দুটো হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
ক্যামেরা কালারটা কিন্তু দারুণ ভাই।
তিনটা ডিভাইস আছে, যার যেটা পছন্দ প্রত্যেকটাই সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করবো সবাই ভালো আছেন। ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে সবাইকে welcome জানাচ্ছি ভিউয়ার্স। আজকে এইগুলোর প্রাইস সম্পর্কে এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি Cell Tune BD, আর Cell Tune BD মানে হচ্ছে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমার ভিউয়ার্সরা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আমাদের ভিউয়ার্সরাও অনেক বেশি ভালো আছে মনে হচ্ছে। আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে প্রাইস থাকবে অনেক রিজনেবল প্রাইস, নতুন নতুন কিছু প্রোডাক্ট চলে আসছে, নতুন প্রোডাক্ট, নতুন প্রাইস, নতুন অফার, সবকিছু নতুনই থাকবে আজকে।
ইনশাআল্লাহ একটা বেস্ট প্রাইস থাকবে আজকে।
জি, শপের অ্যাড্রেস হচ্ছে Pragati Sarani, Jamuna Future Park, level 4, Block-A, shop নং 015/B, shop name Cell Tune BD.
শপের অ্যাড্রেসটা একটু কষ্ট করে দিবেন।
আর কুরিয়ারে 64 জেলায় আমাদের ফোন চলে যায়। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের ফোনের অর্ডার করতে পারবেন এবং 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনি কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে পেমেন্ট করে ফোন নিতে পারবেন।
শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করব হচ্ছে স্যামসাং এর ডিভাইস আছে অনেক, স্যামসাং এর ডিভাইস দিয়ে শুরু করব। সর্বপ্রথম দেখাবো হচ্ছে স্যামসাং S22, 8 256 GB, in display fingerprint, Snapdragon variant. এটা পেয়ে যাচ্ছেন এখন আমার কাছে একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000,
38,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার ভাই, মাত্র 38,000। তারপর হচ্ছে S21, S21 এটাও 8 256 জিবি, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 888 প্রসেসর ইউজ করছে, ঠিক আছে। 256 জিবি প্রাইস থাকবে একদম এটা করা প্রাইস দিয়ে দিব মাত্র 28,000 টাকা, 28,000 টাকা থাকবে।
মাত্র 28,000।
তারপর হচ্ছে S21 plus 5G, ঠিক আছে, এইটা হচ্ছে আপনার 256 জিবি, আর হচ্ছে 128 জিবিও আছে, 8 128 জিবি এবং 8 256 জিবি। 8 256 জিবি ফিজিক্যালি সিঙ্গেল সিম, আর 8 128 জিবি যেটা সেটা হচ্ছে একটা ইসিম, আর একটা পেয়ে যাবেন এটার সাথে একটা ফিজিক্যাল সিম, ঠিক আছে। 8 128 যেটা আপনার হাতেরটা 256, এটাও 256, প্রাইস রাখবো মাত্র 34,000 টাকা, 34,000।
মাত্র 34,000,
আর 8 128 যেটা, এটার প্রাইস রাখবো মাত্র 32,000 টাকা,
মাত্র 32,000, 8 জিবি 128 জিবি।
32,000 টাকা, জি 32 আর 34, ঠিক আছে। যার যেটা ভালো লাগে নিজের সাধ্য মতো নিয়ে নেবেন। এরপর দেখবো হচ্ছে F23, F23 এটা হচ্ছে 6/128 জিবি, একদম রিজনেবল প্রাইস থাকবে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, কিন্তু ডিসপ্লেটা হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে, প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা, 500।
15,500,
এরপর দেখবো হচ্ছে A23, F23-র পর A23, একদম হচ্ছে আপনার মিষ্টি কালারের ফোনটা, ঠিক আছে। যদি এটা ইউজ করেন 6/128 জিবির একটা ভালো সুবিধা পাবেন, প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000,
তারপর হচ্ছে A51, Samsung A51, 6/128 GB, 8/128 GB, ঠিক আছে। আপনার হাতেরটা হচ্ছে 6/128, আমার হাতেরটা হচ্ছে 8/128, দুটা কালার আলাদা আলাদা ভেরিয়েন্ট পাবেন। প্লাস হচ্ছে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আপনার in display fingerprint, in display fingerprint সহ অফার প্রাইস থাকবে আজকে মাত্র 14,000 এবং 14,500 টাকা, 14,500 টাকা, ঠিক আছে।
14,000 এবং 14,500।
এর একটা বড় ভাই আছে 71, সেম দেখতে কিন্তু সেম, সাইজটা একটু বড় এবং ব্যাটারিটা একটু বড়।
শুধু খালি সাইজটা এবং ব্যাটারিটা
এটার প্রাইস থাকবে, এটাও একদম রিজনেবল প্রাইসে আজকে দিব মাত্র 15,500 টাকা, 15,000 করে দিলাম, একদম ফিক্সড 15,000, মাত্র 15,000 fixed price, super fresh, in display fingerprint, super AMOLED display, ঠিক আছে।
মাত্র 15,000, মাত্র 15,000। super fresh কন্ডিশনে রয়েছে viewers,
এরপর দেখবো হচ্ছে A13, Samsung A13, ঠিক আছে।
চাইলে ফোনগুলো দেখতে পারেন।
এটা বক্সও আছে আমাদের কাছে, বক্স ছাড়াও আছে। বক্স ছাড়াটা রাখবো মাত্র 12,000 টাকা এবং বক্স সহটা সেম কন্ডিশনের ফোন মাত্র 13,000 টাকা থাকবে, মাত্র 13,000 এবং
মাত্র 13,000 টাকা বক্স সহ। আর বক্স হচ্ছে, বক্স ছাড়া কত বললেন?
12,000, 12,000 এবং বক্স 13,000।
অনলি মাত্র 12,000।
A32, যারা এই ডিভাইসটা চিনে তারা কিন্তু এই ডিভাইসটা মনে হয় না আজকে আমার কাছে রাখবে, কারণ এত ভালো একটা প্রাইস দিব, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 6/128 জিবি, প্রাইস থাকবে একদম রিজনেবল মাত্র 14,500, 14,500।
হুম হুম মাত্র 14,500। আজকে কিন্তু প্রাইসটা দারুণ,
আমার কিন্তু এর আগের ভিডিওতে কিন্তু ভাই 15,500, 16,000 দেওয়া আছে, এটাই অফার শুধুমাত্র আজকের ভিডিওতে 14,500-তে। তারপর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ডিভাইস ইউজ করবেন কিন্তু ডিভাইসটা স্যামসাং এর হইতে হবে, তাদের জন্য এই ডিভাইস দুটা, একটা হচ্ছে M04s আর একটা হচ্ছে A04, ঠিক আছে। দুইটা ডিভাইস আছে আমার কাছে, প্রত্যেকটা 4 জিবি 64 জিবি এবং একটা হচ্ছে 4 জিবি 128 জিবি, ঠিক আছে। দুইটা ডিভাইসই সেম প্রাইসে দিব মাত্র 10,000 টাকা পেয়ে যাবেন আজকে, অনলি 10,000 টাকা, ঠিক আছে।
অনলি মাত্র 10,000।
এরপর যে আইফোন আছে কিছু, আইফোন আর ওয়ান প্লাস দেখি। আইফোন হচ্ছে 64 GB, iPhone 11, 88% battery health, super fresh condition, প্রাইসও থাকবে সুপার ফ্রেশ মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
iPhone 11 64 GB অনলি মাত্র 30,000। আইফোন 11,
আইফোন 11 মাত্র 30,000 টাকা থাকবে, ঠিক আছে। তারপরে যে আরেকটা ডিভাইস আছে 11 pro, 11 pro 256 GB, 256 GB, super fresh condition, price থাকবে সুপার ফ্রেশ, প্রাইস মাত্র থাকবে আজকে 44,000 টাকা,
iPhone 11 pro 256 GB অনলি মাত্র 44,000।
44,000। তারপর হচ্ছে 12, 12 দিব, এটা অফার প্রাইসে। এটা থাকবে হচ্ছে 64 জিবি, ব্যাটারি হেলথ আছে আপনার হচ্ছে 86 অর 87, ঠিক আছে? প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র 38,000 টাকা আজকে।
মাত্র 38,000 টাকা।
অফার প্রাইসে মাত্র 38,000।
আইফোন 11 এর দামে আইফোন 12।
জি, আইফোন 11 এর দামে আইফোন 12। তারপর হচ্ছে OnePlus 12R, OnePlus 12R super fresh condition চলে আসছে, সাইডে কিন্তু রিং বাটনটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অফার প্রাইস আজকে থাকবে একদম রিজনেবল, মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000।
মাত্র 48,000, ঠিক আছে? তারপর হচ্ছে 11R দেখবো। দেখেন, 11R কিন্তু দুইটা ডিভাইস আছে আমার কাছে, 8 128 জিবি, দুইটাই হচ্ছে super fresh condition, black colour, special এডিশনের red কালারেরও আমার কাছে পেয়ে যাবেন। দাম থাকবে একদম অফার প্রাইসে মাত্র 35,000 এবং যেটা স্পেশাল এডিশন এটা থাকবে মাত্র 50,000 টাকা। এটা হচ্ছে 18 জিবি এবং 512 জিবি, 18 জিবি, 512 জিবি, আর এগুলো হচ্ছে 8 128 জিবি। OnePlus 10R 12 256 GB offer প্রাইসে থাকবে আজকে মাত্র 24,000 টাকা।
24,000। ভাই, কিছু কমায় দেওয়া যায় না আজকে?
অনলি 24,000। জানার 500 টাকা কমাই দিন, 23,500, 23,500, 23,500।
আরো 500 টাকার ডিসকাউন্ট, 23,500, OnePlus 10R।
তারপর হচ্ছে 9 প্রো, সর্বকালের সেরা একটা ফোন ওয়ান প্লাস 9 প্রো, কার্ভ ডিসপ্লের একটা ফোন, 8 128 GB, in display fingerprint, price থাকবে একদম রিজনেবল। প্রাইসটা দিব হচ্ছে মাত্র আজকে থাকবে 31,000 টাকা।
অনলি মাত্র 31,000, OnePlus 9 Pro।
অনলি 31,000 টাকা। 9 Pro, জি। তারপর হচ্ছে Nord CE3 Lite।
OnePlus Nord CE 3 Lite।
C3 Lite দুইটা ডিভাইস আছে আমার কাছে। একটা হচ্ছে কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে গ্রিন কালার, অনেকে অলিভ কালার বলে এটা, ঠিক আছে? দুইটা কালার রয়েছে, দুইটাই হচ্ছে 8 128 জিবি, দুইটাই প্রাইস থাকবে একদম রিজনেবল। আজকে দিব হচ্ছে মাত্র 18,000 টাকা।
অনলি মাত্র 18,000, OnePlus Nord CE 3 Lite।
only 18,000। Nord CE3 Lite। তারপর হচ্ছে Nord 2T, 8 128 GB, in display fingerprint, price থাকবে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অফার প্রাইসে দিব মাত্র আজকে 24,000 টাকা।
অনলি মাত্র 24,000, 23,000, 1,000 টাকা ডিসকাউন্ট।
23,000, 23,000, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা। Nord 2, OnePlus Nord 2, 8 128 GB, in display fingerprint, এটাও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে।
OnePlus Nord 2।
পিছনটা দেখলে কিন্তু আপনার 9 প্রোর মতোই কিছুটা মনে হয়।
হুম হুম
প্রাইস থাকবে একদম রিজনেবল আজকে, এটা দিব হচ্ছে মাত্র 22,000 টাকা।
অনলি মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। এবং যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ইউজ করতে চান, ওয়ান প্লাসের ডিভাইস দিতে হবে ডিভাইসটা, তাদের জন্য এটা 6 128 জিবি, ঠিক আছে? সাইড ফিঙ্গারপ্রিন্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে ফোনটা। প্রাইস থাকবে আজকে মাত্র 15,000 টাকা।
অনলি মাত্র 15,000 টাকা।
15,000 টাকা, ঠিক আছে? তারপর হচ্ছে দেখেন 6a, Pixel 6a, ঠিক আছে? আপনার 6 128 জিবি, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস দিব একদম রিজনেবল আজকে। আজকে প্রাইসটা থাকবে মাত্র 23,000 টাকা।
অনলি মাত্র 23,000 টাকা।
অনলি 23,000, ঠিক আছে? 6 প্রো, 6 Pro দিব অফার প্রাইসে, 6 Pro থাকবে, এটা হচ্ছে 12 128 জিবি, অফার প্রাইস থাকবে একদম মাত্র 32,000 টাকা আজকে।
অনলি মাত্র 32,000 টাকা।
32,000 টাকা 6 Pro, জি 6 Pro মাত্র 32,000 টাকা পেয়ে যাচ্ছে।
Google Pixel 6 Pro।
তারপর দেখাবো হচ্ছে 7, Pixel 7 8 128 GB, in display fingerprint. দেখেন কতগুলো আছে, কালার হ্যাঁ এই দেখেন কালার দুটো হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
ক্যামেরা কালারটা কিন্তু দারুণ ভাই।
তিনটা ডিভাইস আছে, যার যেটা পছন্দ প্রত্যেকটাই সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, ঠিক আছে। প্রত্যেকটা ডিভাইসই একদম অফার প্রাইসে আজকে থাকবে মাত্র 34,000 টাকা।
অনলি মাত্র 34,000।
34,000 টাকা, আর 500 টাকা কমা যাবে, 33,500,
আরো 500 টাকা ডিসকাউন্ট, 33,500।
33,500। তারপর হচ্ছে আরেকটা ডিভাইস আছে 7 Pro,
Google Pixel 7 Pro
7 Pro, ঠিক আছে। অফার প্রাইস আজকে থাকবে এটা মাত্র 48, 48, জি।
অনলি মাত্র 48।
তারপর দেখেন হচ্ছে Vivo 29, V29 এবং V29 Pro দুটাই আমার কাছে আছে। প্রত্যেকটা ডিভাইসই হচ্ছে 29 যেটা, এটা হচ্ছে 8 128 জিবি, 29 Pro যেটা সেটা হচ্ছে 8 256 জিবি। সুপার ফ্রেশ কন্ডিশন প্রত্যেকটা ডিভাইস। 29 থাকবে 32,000 এবং 29 Pro থাকবে মাত্র 35,000 টাকা।
ওকে, দারুণ প্রাইস।
তারপর হচ্ছে V29e, দুইটা ডিভাইস আছে, একটা হচ্ছে কফি কালার, একটা হচ্ছে আপনার ব্লু কালার। দুটা ফোনই হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটাই 8 128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে। ক্যামেরাটাও কিন্তু একটু জোস একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে আজকে আমার কাছে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা, জি।
অনলি মাত্র 28,000 টাকা। Vivo V20, Vivo V20 27,
27 5, 27, একদম 27,000 করা একটা। তারপর হচ্ছে Vivo V27, Vivo V27 offer প্রাইসে আজকে থাকবে, এটাও 8 128 জিবি। বক্স যেটা ছিল সেটা সেল হয়ে গেছে, বক্স 29,000 টাকা দিয়েছিলাম, আমার এক ভাই নিয়ে নিছে। বক্সারা যেটা আছে দিব হচ্ছে মাত্র অফার প্রাইসে আজকে থাকবে 27,000 টাকা, অনলি 27,000 টাকা।
অনলি মাত্র 27,000 টাকা।
এরপর দেখেন হচ্ছে iQOO 7, iQOO 7 8 256 GB, price বরাবরের মতন যেটা তার থেকে কমাই দিব, আজকে থাকবে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা, ঠিক আছে।
iQOO 7 অনলি মাত্র 22,000 টাকা।
তারপর হচ্ছে V23, Vivo V23 8 128 GB, in display fingerprint, gold কালারের আপনার হচ্ছে 12 শেপের একটা ফোন, স্কোয়ার শেপ কিন্তু, ঠিক আছে।
Vivo V23
প্রাইস থাকবে একদম রিজনেবল, আজকে দিব মাত্র 23,000 টাকা, 22,500, 22,500।
অনলি মাত্র 23,000, 22,500।
V23e, জি।
Vivo V23
এরপরের যেটা লেটেস্ট ভার্সন এটা বের হয়েছে, কিন্তু হচ্ছে এটারও কনফিগারেশনটা অনেক বেটার, ঠিক আছে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 20,000 টাকা প্রাইস থাকবে, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। চাইলে কিন্তু ভিউয়ার্স দেখতে পারেন, খুবই স্লিম ফোন কিন্তু এটা।
Vivo Y35 8/128 GB, দুটা ডিভাইস আছে আমার কাছে, একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা দেখতেছেন ব্ল্যাক কালার। দুটাই কিন্তু আপনার ব্যাকশেলটা কিন্তু লাইটিং ব্যাকশেল, ঠিক আছে? দিয়ে দিব একদম অফার প্রাইসে আজকে থাকবে দুইটা, যেটাই নেবেন 15,000 টাকা মাত্র, অনলি মাত্র 15,000 টাকা।
অনলি মাত্র 15,000 টাকা,
তারপর হচ্ছে Y56 8/128 GB, এটাও থাকবে মাত্র 15,000 টাকা। এটা হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ডিভাইসটা কিন্তু অনেক জোস একটা ডিভাইস দেয়, মাত্র 15,000, 14,000 করে দিলাম আজকে, অনলি 14,000।
অনলি মাত্র 14,000।
তারপর হচ্ছে T2X, T2X 4/128 GB এবং 6/128 জিবি।
Vivo T2X
T2X 4/128 GB থাকবে আজকে মাত্র 13,000 এবং 6/128 জিবি থাকবে মাত্র 24,000 টাকা অফার প্রাইসে।
অফার প্রাইস আছে।
জি, তারপরে যে দুইটা ডিভাইস আছে, এটা ডিভাইস দুটো কিন্তু টাইপ বি চার্জার, Y20 4/64 GB. যারা কিন্তু মানে রাফ টাফ ইউজ করবেন, যে মানে আগে বলতো না নোকিয়া সেট দিয়ে ওই যে আম নাকি ঢিল দিয়ে পারে, ঠিক আছে, আমের সিজন আম পাততে পারবেন এরকম সেট এগুলা একদম অফার প্রাইস থাকবে আজকে মাত্র 9,000 টাকা।
অনলি মাত্র 9,000 টাকা,
9,000 টাকা মানে 10-এর নিচে যেগুলো ফোন কাস্টমাররা চায় তাদের জন্য মাত্র 9,000 টাকায় এই ডিভাইসগুলো। এরপর যে মোটরোলা দুটো ডিভাইস আছে দেখাই। মোটরোলা হচ্ছে দুটোই সেম মডেল E32s, 4 GB 64 GB এবং হচ্ছে 3 জিবি 32 জিবি। আপনার হাতেরটা হচ্ছে 3 32, প্রাইস থাকবে মাত্র 9,000। আর আমার হাতেরটা হচ্ছে 4 64, প্রাইস 1,000 টাকা বেশি থাকবে অফারে মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা, ঠিক আছে।
মাত্র 9,000, অনলি মাত্র 10,000,
তারপর হচ্ছে যে কম বাজেটের আরো একটা ফোন আছে দেখেন, N53, Realme N53, এটাকে অনেকে নার্জো N53 বলে, ঠিক আছে। প্রাইস থাকবে এটা হচ্ছে 6 জিবি 64 জিবি, প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, 11,000।
অনলি মাত্র 11,000,
তারপর হচ্ছে Realme 9i 4 64, 9i 4 64, price দিব একদম অফারে থাকবে মাত্র 11,000 টাকা, 11,000।
অনলি মাত্র 11,000।
তারপর Realme 11 এবং হচ্ছে 11X, ঠিক আছে, Realme 11 8/128 GB, X 11X 8/128 GB, দুটাই সেম ভেরিয়েন্ট, সেম দেখতে, সবকিছুই সেম, শুধুমাত্র ভিতরে গেলে দেখবেন এটা Realme 11, Realme 11X।
আচ্ছা, Realme 11 8 জিবি 128 GB,
দাম থাকবে 18,000 এবং 17,000, 18,000 এবং 17,000।
18,000 এবং 17,000।
তারপর হচ্ছে Xiaomi device আছে আমার কাছে কিছু, আপনার হচ্ছে Redmi 11 Prime 4 64 GB.
Redmi 11 Prime 4 GB 64 GB,
gaming যারা করতে চান তাদের জন্য বেস্ট একটা ফোন ভাই, গেমিং হিসেবে বেস্ট এই ফোনটা পাবেন আমার কাছে, একদম অফার প্রাইস থাকবে আজকে দিয়ে দিব মাত্র 11,000 টাকা, অনলি 11,000।
অনলি মাত্র 11,000 টাকা।
তারপর হচ্ছে দেখবো হচ্ছে 12, Redmi 12 offer price থাকবে ভাই আজকে এটা 4 জিবি 128 জিবি, 4 128 জিবি থাকবে হচ্ছে মাত্র 12,500, মাত্র 12,500।
Redmi 12 কত থাকবে আজকে? মাত্র 12,500।
এরপরে যে আরেকটা ডিভাইস আছে দেখেন 13C, Redmi 13C price দিব একদম অফার প্রাইস, দাম থাকবে মাত্র আজকে 13,000 টাকা, 13,000 টাকা।
অনলি মাত্র 13,000 টাকা।
তারপর হচ্ছে নোট 10 এবং নোট 10 প্রো ম্যাক্স, দুইটা device আছে আমার কাছে।
Redmi Note 10, Note 10 Pro Max
জি, এটা কিন্তু বক্স ভাই, Box এটা নোট 10 প্রো ম্যাক্স, ঠিক আছে, 8/128 জিবি, প্রাইস দিব হচ্ছে মাত্র 17,000 টাকা এবং নোট 10 প্রো দিব মাত্র 16,000 টাকা।
box. আচ্ছা,
তারপর হচ্ছে 11, রেডমি 11, রেডমি 11 দিব অফার প্রাইসে আজকে, এটা হচ্ছে 6 জিবি 64 জিবি, 6 64, একদম অফার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
তারপর হচ্ছে সনির ডিভাইসগুলো দেখি। সনি হচ্ছে 10 Mark 2, Sony 10 Mark 2 offer প্রাইসে দিয়ে দিব আজকে, প্রাইস থাকবে মাত্র 11,000, অনলি 11,000।
Sony 10 Mark 2 অনলি মাত্র 11,000,
তারপর হচ্ছে সনি 5 Mark 2, অনেকগুলো ডিভাইস আছে, একটা ডিভাইস আপনি হাতে নেন, আমি বাকিগুলো দেখাই দিতেছি। প্রত্যেকটাই 8/128 জিবি, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা ডিভাইস কিন্তু আপনার ওয়াটারপ্রুফ সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
অনলি মাত্র 16,000 টাকা,
তারপর 5 Mark 3 দেখেন ভাই কতগুলো আছে, 1 2 3 4, ব্ল্যাক কালারেরও একটা আছে, ব্ল্যাক কালারের ফোনটা কিন্তু আমি দেখতেছি না, ঠিক আছে। এই দেখেন একদম অফার প্রাইস থেকে প্রত্যেকটা ডিভাইসই আমার কাছে রয়েছে, কালার দিতে পারবো প্রত্যেকটা কালার শো। ওই যে আরেকটা ডিভাইস, এই দেখেন 5টা আছে আমার কাছে, ঠিক আছে, যেটাই নেন একদম অফার প্রাইস আজকে থাকবে মাত্র 19,000 টাকা, অনলি 19,000 টাকা, 8/128 জিবি, প্রত্যেকটা ডিভাইস কিন্তু আপনার ওয়াটারপ্রুফ, চাইলে আপনি পানিতে চুবাই নিয়ে যেতে পারবেন।
অনলি মাত্র 19,000 টাকা। আজকে কিন্তু একটা market challenging price.
Market challenge price এটা ভাই 19,000। তারপর হচ্ছে দেখবো হচ্ছে Oppo A78, 8/128 GB, 5G কিন্তু এটা ডিভাইস।
হুম হুম
5G ডিভাইসটা কিন্তু আপনার সাইড ফিঙ্গারপ্রিন্ট, আর এই যে একটা আছে 4G, 4Gটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, super AMOLED display.
আচ্ছা, super AMOLED display, in display fingerprint,
যে ডিভাইসগুলো আমার কাছে সবচেয়ে বেশি চলে সেই ডিভাইসগুলো কিন্তু আমি ইউজ পরিমাণ রাখি, যেমন 5 Mark 3 আছে ইউজ পরিমাণ, 78 আছে ইউজ পরিমাণ। এটা দিব হচ্ছে মাত্র 15,000 টাকা, অনলি 15,000।
অনলি মাত্র 15,000,
আর এটা থাকবে হচ্ছে আজকে অফার প্রাইস মাত্র 18,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000,
তারপর হচ্ছে A96, একসময় কিন্তু অনেক ভালো চলছে ভাই এটা। A96 offer price আজকে থাকবে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
অনলি মাত্র 14,000,
তারপর হচ্ছে A79, A79 দুইটা ডিভাইস আছে আমার কাছে, দুইটাই কিন্তু আপনার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। যাদের হচ্ছে ডিসপ্লেটা একটু বড় লাগবে তারা এই ডিভাইসটা দেখতে পারেন। ডিসপ্লে বড় হলেও দাম রাখবো কমায়, মাত্র 17,500 টাকা, অনলি 17,500 টাকা, 8/128 জিবি, ঠিক আছে।
অনলি মাত্র 17,500,
তারপর হচ্ছে F21 Pro, box box ছাড়া দুইটা ডিভাইস আমার কাছে রয়েছে। বক্স ওটা পড়বে 20,500 টাকা এবং বক্স ছাড়াটা পড়বে আপনার 19,500 টাকা,
19,500 এবং 20,500।
20,500, জি। তারপর হচ্ছে F23, Oppo F23, 8/128 GB, side fingerprint. Price কিন্তু আগের ভিডিওতে আপনার ভিডিওতে দেওয়া আছে 20,000 টাকা, আজকে 1000 টাকা কমাই দিব, মাত্র 19,000 টাকা।
আজকে কত? মাত্র 19,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
19,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। এরপর হচ্ছে Reno 6 Pro, 8/128 GB, in display fingerprint, super fresh কন্ডিশনের ডিভাইসটা এখন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আজকে প্রাইস থাকবে 24,000 টাকা, 24,000 টাকা, জি।
Oppo Reno 6 Pro অনলি মাত্র 24,000 টাকা, Oppo Reno 6 Pro।
আর হচ্ছে Reno 10, Reno 10 দুইটা ডিভাইস আছে আমার কাছে, দেখেন কালার কিন্তু দুটারই কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এটা ব্ল্যাক কালার, এটা ব্লু কালার, দুটো কিন্তু গর্জিয়াস কালার। 8/256 জিবি, প্রত্যেকটা dual SIM supported, curve display পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ আমার কাছে আজকে থাকবে মাত্র 27,500 টাকা,
আজকে অনলি মাত্র 27,500।
27,500। তারপর হচ্ছে এরপর দেখেন যে অপ্পোর আরেকটা ডিভাইস আছে Reno 11, Reno 11 একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ফোন, ঠিক আছে।
Oppo Reno 11
8/128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরার পিছনে বেজেলটা একটু দেখেন, অনেক জোস কিন্তু এটা করছে, যে আপনি কানে নিলেই মানুষ বুঝবে যে একটা ফ্ল্যাগশিপ ফোন আপনি ইউজ করতেছেন, ঠিক আছে। দেখেন একদম একটা ফ্ল্যাগশিপ একটা ফিল আপনার হাতে চলে আসবে। আগে আপনার ভিডিওতে আসছিল এটা 32,000 ভাই, আজকে একদম কমায় দিব, বলেন কত কমাবো?
আচ্ছা কত কমাবেন? 500 কমাই দিবেন?
2,000 টাকা কমাবো, 2,000 টাকা, 2,000 টাকা কমায় মাত্র 30,000 টাকায় দিব, মাত্র 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo Reno 11 এই ডিভাইসটি।
আজকে 2000 টাকা কমাই দিচ্ছেন।
তো ভিউয়ার্স, সময় স্বল্পতার কারণে আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্ত করা হচ্ছে। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ বক্স অনেক ডিভাইস রয়েছে, যদি বক্স ডিভাইসের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আমাদের দোকানে আসবেন, অথবা কুরিয়ারে যদি নিতে চান তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ফোনের ভিডিও আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।